আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি অশোক লেল্যান্ড দোস্ত লিও পিকআপ গাড়ির বিষয়ে আলোচনা করব। এই গাড়িটার কেবিনের ভিতরে কিছু আপডেট হয়েছে বা পরিবর্তন হয়েছে, যেমন ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, মিটার বোর্ড এবং ড্যাশবোর্ডের অনেক কিছু পরিবর্তন হয়েছে। সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত জানাবো। অশোক লেল্যান্ড দোস্ত Leo pickup front direction lamp এবং হেডল্যাম্প এটা কম্বাইন্ড আকারে দেওয়া আছে। এর হেডল্যাম্পের আলোটা ক্রিস্টাল ক্লিয়ার, খুব সুন্দর পরিষ্কার আলো প্রদান করে, যে কারণে ড্রাইভার অনেক দূর দূরান্তে খুব স্বাচ্ছন্দ্যে দেখতে পারে। বর্তমানে এই গাড়িটা পাঁচ বছর অথবা চার লক্ষ কিলোমিটার পর্যন্ত কোম্পানি ওয়ারেন্টি দিয়ে থাকে। শর্ত হচ্ছে এই গাড়ির কাজ মানে সার্ভিসিং যে কাজগুলো, যদি কখনো কোনো সমস্যা হয় সেগুলো সমাধান করতে হবে অশোক লেল্যান্ড কোম্পানির বা ইফাত কোম্পানির অথরাইজ সার্ভিস সেন্টার থেকে, তাহলে ওয়ারেন্টিগুলো আপনারা পাবেন। গাড়ির সামনে থেকে যদি নিচের অংশ দেখি, সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। দেখুন গাড়িটা দেখতে কত সুন্দর এবং গর্জিয়াস একটা কালার। সামনের চাকা, টায়ার সাইজ একশো পঁচাশি আর চোদ্দ, টিউবলেস রেডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে।
স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট পাঁচটা টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে দুইটা, পিছনে দুইটা এবং স্পেয়ারে একটা, টোটাল পাঁচটা টায়ার। এবং সবগুলো টায়ার হচ্ছে রেডিয়াল টিউবলেস টায়ার। এই গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য বারো ভোল্টের একটা সিঙ্গেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। দেখুন, এটা পিছনের টায়ার। গাড়িটির সর্বোচ্চ দৈর্ঘ্য চার হাজার চারশো পঁচাশি মিলিমিটার, সর্বোচ্চ প্রস্থ এক হাজার ছয়শো কুড়ি মিলিমিটার এবং সর্বোচ্চ উচ্চতা এক হাজার আটশো পঁয়তাল্লিশ মিলিমিটার। লোড বডি বা কার্গো বডিটির দৈর্ঘ্য দুই হাজার চারশো তেত্রিশ মিলিমিটার বা আট ফিট দুই ইঞ্চি এবং লোড বডিটির প্রস্থ এক হাজার পাঁচশো পঞ্চান্ন মিলিমিটার বা পাঁচ ফিট তিন ইঞ্চি এবং উচ্চতা তিনশো সত্তর মিলিমিটার। পিছন থেকে যদি নিচের অংশ দেখি, পিছনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। স্পেয়ার টায়ারটা তার ক্যারিয়ারের সঙ্গে গাড়ির পিছনে ঝোলানো অবস্থায় আছে। হুইল বেজ দুই হাজার তিনশো পঞ্চাশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো সাতাত্তর মিলিমিটার, গ্রেড অ্যাবিলিটি চব্বিশ পার্সেন্ট। এই গাড়ির সর্বোচ্চ স্পিড সত্তর কিলোমিটার পার ঘন্টায়। এই গাড়িতে সামনে এবং পিছনে উভয় চাকায় হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে।
সামনের চাকায় ডিস্ক ব্রেক এবং পিছনের চাকায় ড্রাম ব্রেক, এবং এখানে একটা লোড অ্যাডজাস্টার ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়িতে যখন অধিক মালামাল থাকবে তখন গাড়িতে কতটুকু ব্রেক করলে গাড়িটা তার নির্দিষ্ট দূরত্বে এসে থেমে যাবে, সেজন্য একটা লোড অ্যাডজাস্টার মানে অটোমেটিক লোড অ্যাডজাস্টার ব্রেক ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ফুয়েল রিজার্ভার ট্যাঙ্ক বা ডিজেল ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের ডিজেল ধারণ ক্ষমতা চল্লিশ লিটার এবং ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। এর মুখে একটা লক দেওয়া আছে, চাবি দিয়ে খুলতে হবে এবং চাবি দিয়ে লাগাতে হবে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপটি। এটা হচ্ছে গিয়ার বক্স, সম্পূর্ণ সিনক্রোমেশ গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। পাঁচ স্পিড সামনে এবং এক স্পিড পিছনে, টোটাল ছয় স্পিড গিয়ার বক্স। গাড়িটির সর্বোচ্চ ওজন দুই হাজার দুইশো কেজি, খালি গাড়ির ওজন এক হাজার একশো পঁচাশি কেজি, সর্বোচ্চ পেলোড ক্ষমতা এক হাজার পনেরো কেজি। এখন আমরা কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। এটি ডান পাশের দরজা, ডোর গ্লাস অপারেটিং হ্যান্ডেল। এটার মাধ্যমে দেখুন ডোর গ্লাসটা উপর নিচে করা যায়, এটা ঘুরে ঘুরে নামাতে হয়।
ডোর ওপেনার, হাতলটা ধরে দরজা সামনে পিছিয়ে নিয়ে আসা হয়। এখানটা লক রিলিজ নব দেওয়া আছে। এটা হচ্ছে ডান পাশের দরজা। Accelerator pedal, brake pedal, clutch pedal. এই গাড়িতে স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। এটা হচ্ছে স্টিয়ারিং হুইল। আমি এখন ড্রাইভারের সিটে বসে আছি। দেখুন কেবিনের ভিতরের দৃশ্যটা খুবই সুন্দর। কেবিনের ভিতরে দেখার জন্য একটা রুম ল্যাম্প দেওয়া আছে। পিছনে দেখার জন্য একটি রিয়ার ভিউ মিরর দেওয়া আছে। ড্রাইভার খুব সুন্দরভাবে পিছনের গাড়িগুলো দেখতে পারবে। এখানে একটা সানভাইজার দেওয়া আছে রোদ থেকে বাঁচার জন্য, ড্রাইভারের চোখকে সুরক্ষা দেওয়ার জন্য। ডকুমেন্ট রাখার জন্য একটা টুল বক্স এবং এখানে এমপি থ্রি বা বিভিন্ন ইউটিলিটি আইটেম রাখার জন্য এখানে একটা জায়গা দেওয়া আছে। বারো ভোল্ট আউটপুট লাইন বাইর করার জন্য এখানে একটা সকেট দেওয়া আছে। এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যায় বা বিভিন্ন লাইটার ব্যবহার করা যায়। মোবাইল রাখার জন্য এখানে একটা হোল্ডার দেওয়া আছে। দেখুন আগের মডেলের গাড়িতে ড্যাশবোর্ডটা যেমন ছিল এখন কিন্তু তেমন না, কিছুটা ভিন্ন এবং আপডেট করা হয়েছে। আগে হোল্ডারটা ছিল না। এছাড়া এখানে যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি দেওয়া হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, আগে অ্যানালগ দেওয়া ছিল। আমি যদি চাবিটা অন করি তাহলে দেখুন এটা সম্পূর্ণ ডিজিটাল। এখানে আরপিএম দেখাবে, এই যে ইঞ্জিন অয়েল পাম্প কত কিলোমিটার বেগে চলছে, এবং এখানে একটা ছোট ডিসপ্লে দেওয়া আছে যেখানে টাইম, কিলোমিটার, ট্রিপ মিটার সব কিছু থাকবে। এখানে ব্যাটারি দেখাচ্ছে, এখানে ফুয়েল লেভেল দেখাচ্ছে। ওয়ারেন্টি দেওয়া আছে স্টিয়ারিং হুইলে, পুশিং সিস্টেমে, কম্বিনেশন সুইচ। কম্বিনেশন সুইচের এই যে একটা ফোঁটা দেখছেন, ডট চিহ্ন, এখানে অফ, এই এই সোজা থাকলে অফ দেখাবে। এবার হচ্ছে পার্কিং, এবার হচ্ছে হেড দেওয়া। যদি উপর নিচে করি তাহলে হচ্ছে হেড এবং ডিপার এই সিগন্যাল দিবে। যদি সামনের দিকে দেই তো ডানে সিগন্যাল, যদি কাছে নিয়ে আসি বামে সিগন্যাল। এবার দিলে ইমার্জেন্সি। বাম পাশে দেওয়া আছে উইপারের অপশানগুলি, অফ, লো, হাই। এটা হচ্ছে গিয়ার লিভার। দেখুন পাঁচ স্পিড ফরওয়ার্ড এবং এক স্পিড রিভার্স, টোটাল ছয় স্পিড গিয়ার বক্স দেওয়া হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। খুবই smooth. Cable type parking brake দেওয়া আছে গাড়িতে। হেল্পারের সিট, ড্রাইভারের সিট। ড্রাইভারের সিটটা সামনে পিছে ইচ্ছে মতো অ্যাডজাস্ট করা যায়। তো এটাই ছিল দোস্ত লিও গাড়ির কেবিনের ভিতরের দৃশ্য। এখন আমরা ইঞ্জিনটা দেখব।
ইঞ্জিন পি পনেরো বিএস থ্রি, শক্তিশালী Japanese technology diesel engine, cylinder সংখ্যা তিন, ইঞ্জিন ক্যাপাসিটি বা পিস্টন ডিসপ্লেসমেন্ট এক হাজার চারশো আটাত্তর সিসি, ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার পঁয়তাল্লিশ হর্স পাওয়ার, তিন হাজার তিনশো আরপিএম, ম্যাক্সিমাম আউটপুট টর্ক একশো দশ নিউটন মিটার, ষোলোশো থেকে চব্বিশশো আরপিএম। এক, দুই, তিন, তিন সিলিন্ডার ইঞ্জিন। এই গাড়িতে যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা কমন রেল ফুয়েল পাম্প। এই যে এটা common rail pump, electric common rail pump. Electric পাম্পের একটা গুণাগুণ হচ্ছে যে এটা খুব দ্রুত গাড়িতে কারেন্ট পিক আপ প্রদান করে এবং গাড়িতে হচ্ছে ফুয়েল খরচটা অনেক কম হয়। তো অশোক লেল্যান্ড কোম্পানির এমন গাড়ির আরও অনেক ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।